আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, জামাতকে কোন চোখে দেখবে দিল্লি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে এমন ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। গত পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই কথা জানান। এরপরই ভারত নড়ে চড়ে বসেছে। জামাতকে কোন চোখে দেখে দিল্লি, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বাংলাদেশি এজেন্ট আজিজ এবং উৎপল গ্রেপ্তার। আলোচিত সাবেক ভূমিমন্ত্রী অর্থ পাচারকারী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের বাংলাদেশি এজেন্ট উৎপল পাল ও আব্দুল আজিজকে গ্রেপ্তার করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। Bangladesh থেকে দুবাই, দুবাই থেকে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে অর্থ পাচারের এজেন্ট হিসেবে কাজ করতেন তারা। এদিকে বাগেরহাটে আসন পুনর্বহালের দাবিতে তৃতীয় দিনের মতো অবস্থান ধর্মঘট। বাগেরহাটে চারটি আসন বহালের দাবিতে জেলা নির্বাচন অফিস ঘেরাও করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। আজ নয়টার দিকে বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের সামনে এসে জড়ো হতে থাকেন। এবারে জানাবো, স্বাস্থ্যখাতে দুর্নীতির হোতা মিঠু পাঁচ দিনের রিমান্ডে। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুদকের দায়ের করা মামলায় আওয়ামী লীগ সরকারের আমলে স্বাস্থ্যখাতে দুর্নীতির হোতা আলোচিত ঠিকাদার মোতাজ্জেরুল ইসলাম মিঠু পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এবং সর্বশেষ জানাবো, নরসিংদীতে আওয়ামী লীগ বিএনপি কোপাকুপি সংঘর্ষ, নিহত এক সাংবাদিকের উপর হামলা। বালুমহল দখলকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের উপর ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে নরসিংদীতে। বিশেষ করে আওয়ামী লীগের সময়ে বিভিন্ন বালুমহল ইজারা নিয়েছিল তারা। এরপর বিএনপি ক্ষমতায় আসার আগে সব বালুমহল তারা নতুন করে দখলে নেয়ার চেষ্টা করছে। আজ এজন্য নরসিংদীতে একটি সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষে এক বিএনপি নেতা মারা গেছেন এবং এ সংঘর্ষের খবর সংগ্রহ করতে গেলে বিএনপি নেতাকর্মীরা যমুনা টিভির সাংবাদিকের উপর হামলা করে। এই ঘটনার পরই এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জামাতকে কোন চোখে দেখবে দিল্লি? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে এমন ঘোষণা দেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই কথা জানান। এরপর থেকে দেশজুড়ে নির্বাচনী উত্তাপ ছড়াতে শুরু করে। এই উত্তাপ এখন বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নেই, পার্শ্ববর্তী দেশ ভারতেও ছড়িয়ে পড়েছে। বিভিন্ন সময় বাংলাদেশ নিয়ে দেশটির পার্লামেন্টেও কথা উঠছে। এদিকে নির্বাচনে অংশ নিতে জামাত ইসলাম প্রায় সব আসনে প্রার্থী সিলেক্ট করেছে। অন্যদিকে বিএনপিও নির্বাচনী প্রার্থী নির্ধারণের জন্য মাঠে জরিপ চালানো শুরু করেছে। বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে আলোচনার পটভূমি দিল্লিতে একটি প্রশ্ন ঘুরে ফিরে আসছে, বাংলাদেশের জামাত ইসলামীকে নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি এখন কি হওয়া উচিত? জামাত এমন একটি দল যাদের ইসলামী চিন্তাধারার কারণে ভারত চিরকাল তাদের রাজনৈতিকভাবে অস্পষ্ট মনে করে এসেছে। এমনকি জামাতের সঙ্গে সংস্রব আছে বলে বিএনপির সঙ্গেও ভারত বহুদিন পর্যন্ত সম্পর্ক রাখতে চায়নি। কিন্তু বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতায় জামাতের যে শক্তিবৃদ্ধি হচ্ছে সেই লক্ষ্য স্পষ্ট। বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি ছাত্র সংসদের নির্বাচনেও তারা দাপটে জয় পেয়েছে, খবর বিবিসি বাংলার। এই প্রেক্ষাপটে দিল্লিতে কোনো কোনো পর্যবেক্ষক মনে করছেন জামাত এখন সে দেশে সম্পূর্ণ নতুন চেহারার একটি দল, কার্যত তারা যেন জামাত দুই দশমিক জিরো। শ্রী রাধা দত্ত বলেছেন, মনে করিয়ে দিচ্ছেন জামাত নবীন প্রজন্মের নেতারা জিন্স বা টি শার্ট পরেও টেলিভিশন টক শোতে আসছেন, নতুন নতুন ধ্যান ধারণার কথা বলছেন। সম্প্রতি ঢাকা সফরে জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে তিনি বলেছিলেন, আমি ডাক্তার তাহেরকে জিজ্ঞাসা করেছিলাম, ধরুন আপনার সরকার গড়ার মতো সংখ্যা পেয়ে গেলেন, তাহলে কি দেশে শরিয়া আইন আনতে চাইবেন? উনি তখন বললেন, এটা আবার কোথায় শুনলেন? আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশে শরিয়া আইন আনব? আমি উনিশশো একাত্তরের কথা জিজ্ঞেস করলাম, কারণ বহুকাল ধরেই আমরা জানি মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা কি ছিল। তখন তিনি বলেন, মতিউর রহমান নিজামী এবং দেলাওয়ার হোসেন সাঈদীর মতো নেতারা কিন্তু প্রকাশ্যেই একাত্তরে জামাতের অবস্থানের জন্য ক্ষমা চেয়েছেন, আমরা ওটা স্বীকারও করেছি। ভারতের সঙ্গে সম্পর্ক গড়তে জামাতের নেতৃত্বে নতুনত্ব আগ্রহ আছে বলে কি ধারণা করছেন? জামাতের যুক্তি হলো, মুক্তিযুদ্ধ নিয়ে তাদের আপত্তিকর জায়গাটা হলো শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের পুরো অর্জনটা তার নিজের বলে হাইজ্যাক করে নিয়েছিল। তারা এটাও বলছেন যে ভারত যে বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ প্রতিবেশী তা স্বীকার করতেও জামাতের কোনো দ্বিধা নেই। চট্টগ্রামে অস্ত্র পাচার মামলার বলি বা দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের মধ্যে অন্য কোনো ভারত বিরোধী ঘটনা, ওনারা এটাও বললেন যে ওগুলো জামাতের কারো হাত ছিল, এরকম একটা প্রমাণ দেখান পারবেন না। সুতরাং আপনারা যতই বলেন ভারত বিদ্বেষী, আমরা আমরা আপনাদেরকে প্রতিবেশী হিসেবেই ভালোবাসি।
সাবেক মন্ত্রী সাইফুজ্জামানের বাংলাদেশি এজেন্ট আজিজ ও উৎপল গ্রেপ্তার। আলোচিত সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের বাংলাদেশি এজেন্ট উৎপল পাল ও মোহাম্মদ আব্দুল আজিজকে গ্রেপ্তার করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বাংলাদেশ থেকে দুবাই, দুবাই থেকে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে অর্থ পাচারের এজেন্ট হিসেবে কাজ করতেন আরামিট গ্রুপের এজিএম উৎপল পাল আর দেশের সম্পদ দেখাশোনা করতেন ওই গ্রুপের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আজিজ। আজ চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায় তাদেরকে আটক করা হয়েছে। জানা গেছে, তারা ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর যত সম্পদ তিনি বিদেশে পাচার করেছেন, এসব সম্পদগুলো তাদের হাত ধরে বিদেশে পাচার করেছেন। এ কারণে তাদেরকে আটক করা হয়েছে। ভবিষ্যতে তারা যেন এই ধরনের আর বড় ধরনের কোনো মাফিয়া চক্র সংগঠিত করতে না পারে, এজন্য অন্তর্বর্তীকালীন সরকার খুবই গুরুত্বের সঙ্গে এই কুখ্যাত পাচারকারীদেরকে আটক করে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য ঘোষণা দেন এবং এরপরই তাদেরকে আটক করে নিয়ে আসা হয়েছে। বাগেরহাটে আসন পুনর্বহালের দাবিতে তৃতীয় দিনের মতো অবস্থান ধর্মঘট। বাগেরহাটে চারটি আসন বহালের দাবিতে জেলা নির্বাচন অফিস ঘেরাও করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। আজ সকাল সাড়ে নয়টার দিকে বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের সামনে এসে জড়ো হতে থাকেন। পরে তারা ঘিরে রাখেন নির্বাচনী অফিসের প্রধান গেটের সময় নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা অফিসারদের অফিসে প্রবেশ করতে দেখা যায়নি। সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা বলছেন, সনাতনী ধর্মাবলম্বীদের দুর্গা উৎসবের কারণে হরতালের কর্মসূচি স্থগিত করা হয়েছে, তবে নির্বাচন অফিস ঘেরাও থাকবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আইনি লড়াইয়ের পাশাপাশি রাজপথে আন্দোলন চলবে বলে জানান সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। তারা জানিয়েছেন, আমরা এই বিষয়টিকে কোনোভাবেই মানতে পারি না, কারণ এই আসনটি আমাদের আগে থেকেই ছিল। সুতরাং আসনটিকে তারা যদি অন্য আসনের সঙ্গে সমন্বয় করে সেটি আমাদের উপর জুলুম করা হবে। উল্লেখ্য, গাজীপুরে একটি আসন বাড়ানো হয়েছে এবং বাগেরহাট থেকে একটি আসন কমিয়ে ফেলেছে নির্বাচন কমিশন। এজন্য দেশব্যাপী নানা ধরনের আন্দোলন শুরু হয়েছে। নরসিংদীতে আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষে নিহত এক সাংবাদিকের উপর হামলা। এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুর্গম চরাঞ্চলে আলোকবালিতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মধ্যে সংঘর্ষ গোলাগুলি হয়েছে। এতে গুলিবিদ্ধ হয়ে ইদন মিয়া বাষট্টি নামে একজন নিহত হয়েছেন। এছাড়াও আরও পাঁচজন গুলিবিদ্ধ হয়েছে। আহত হয়েছে কমপক্ষে পঁচিশ জন। এদের মধ্যে তিনজনকে মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর ভোরের দিকে সদর উপজেলা দুর্গম চরাঞ্চল আলোকবালিতে এই ঘটনা ঘটে। নিহত ইদন মিয়া আলোকবালী ইউনিয়ন মুরাদনগরের গ্রামের বাসিন্দা। তিনি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নব আলী সমর্থক বলে জানা গেছে। এদিকে এই ঘটনায় সংবাদ সংগ্রহের সময় যমুনা টিভি সাংবাদিকের উপর হামলার ঘটনা ঘটেছে। ওই সাংবাদিক গুরুতর আহত হয়েছে। এই ঘটনার কারণে পুরো এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। কেন সাংবাদিকের উপর এই ধরনের হামলার ঘটনা ঘটল সেটা বিএনপি নেতা কর্মীরাই করেছে বলে জানা গেছে। বিএনপির নেতাকর্মীদের আত্মীয় স্বজনরা সাংবাদিকের উপর হামলা করেছে। বর্তমানে যমুনা টিভির সাংবাদিক তার উপরে ব্যাপক হারে আঘাত করা হয়েছে। বর্তমানে তার শারীরিক অবস্থা খুবই খারাপ, তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। এই ঘটনায় সাংবাদিকরা ফুঁসে উঠেছে। কেন তাদের উপর এই ধরনের অনাকাঙ্ক্ষিত হামলার ঘটনা ঘটালো বিএনপি, সেটির কারণ তারা জানতে চায়।